আগরতলা পৌর নিগমের 43 নম্বর ওয়ার্ডের অন্তর্গত প্রতাপগড়ের ঋষি কলোনি পুকুরের সৌন্দর্যায়ন প্রকল্পের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। এর জন্য আমরুট প্রকল্পে 3 কোটি 24 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta সহ অন্যান্যরা।
আগরতলা পৌর নিগমের 43 নং ওয়ার্ড এলাকার অন্তর্গত প্রতাপগড়ের ঋষি কলোনির পুকুরটির সৌন্দর্যায়ন করা হবে। এর জন্য আমরুট প্রকল্পে 3 কোটি 24 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। মঙ্গলবার এক অনুষ্ঠানে ঋষি কলোনির জলাশয় সৌন্দর্যায়ন প্রকল্পের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্তের নির্বাচনী কেন্দ্রের অন্তর্গত এই জলাশয়টি সৌন্দর্যায়নের কাজ দ্রুতগতিতে সম্পন্ন করতে মেয়রকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আগে সংশ্লিষ্ট এলাকাটি বস্তি এলাকা হিসেবে পরিচিত ছিল। বর্তমানে বিজেপি পরিচালিত সরকারের উন্নয়নের ঘুর চাকায় এই এলাকার ব্যাপক উন্নতি সাধন হয়েছে। তিনি জানান, বিজেপিতে এক চোখো নীতি নেই, বিজেপির কাছে সবাই সমান। তাই শুধু আগরতলা পৌর এলাকাই নয়, রাজ্যের 20টি নগর এলাকায় একযোগে উন্নয়ন কাজ চলছে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের মতো রাজ্য সরকারও মানুষের জন্য মানুষের তরে কাজ করছে। রাজ্যেও প্রধানমন্ত্রীর বিকশিত ভারতের ছবি সর্বত্র দেখা যাচ্ছে। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট এলাকার কর্পোরেটররা।
কিন্তু রাজনীতিতেই বেশি হতো, পার্টির সরকার হতো। আমাদের এখানে পার্টির সরকার হয় না। পার্টি ঠিক আছে, পার্টির তো সরকার হবে, কিন্তু সব মানুষের সরকার হয়। সেই আমরা কাজগুলো আমরা করছি এবং সেটা দেখা যাচ্ছে। এখানে আমি যে কথাটা বলছিলাম যে এসএইচজি গ্রুপের এখন আমাদের এখানে আগে 4000-এর বেশি লোক ছিল না ত্রিপুরাতে, এখন কত হয়েছে? প্রায় 56,000 গ্রুপ হয়ে গেছে। ভাবা যায় কোনোদিন? 4000 থেকে 56, 56,000 গ্রুপ। এতে করে কত মহিলারা এর সাথে যুক্ত হয়েছে? 5.5 লক্ষ, 5.5 লক্ষ মহিলা এখন যুক্ত হয়ে গেছে। আমি গ্রামে গঞ্জে যখন যাই দেখি এখন মানুষের, মানে আগে মেয়েরা সবসময় মনে হয় যেন বাড়িতে তাদের উনুন ছাড়া আর কোনো কাজ নেই, ঘর বাড়ি দেখা রাখা। পাশাপাশি এখন ওরা সেই জিনিসটা পাচ্ছে, এখানে শহরও হচ্ছে, আমরা গ্রামে গঞ্জে হচ্ছে। তারা এসএইচজি গ্রুপের মধ্যে বিভিন্ন জিনিস তৈরি করার চেষ্টা করছেন, ব্যাংকের মাধ্যমে আমরা লোন দেওয়ার চেষ্টা করছি, রিভলভিং ফান্ড দিচ্ছি, এবং সেটা কিন্তু সমস্ত আমাদের মা বোনদের মধ্যে সেই ফান্ডটা এখন কিন্তু ঘুরছে। তাতে করে তাদেরও কেউ কৃষিজাতের সাথে যুক্ত হয়েছে, কেউ নিজের প্রোডাক্টস তৈরি করার সাথে যুক্ত হচ্ছে। তো সেখানে তাদের মধ্যে উন্নয়ন সেটা আমরা দেখতে পাচ্ছি।
Bureau Report, Focus Tripura.